আসসালামু আলাইকুম পান্না ভাই, ভালো আছেন? জোরে কইতে হবে ভাই। গাড়ি নিতে আইছেন? গাড়ি কি আপনার পছন্দ হইছে? গাড়ি যেভাবে মালামাল দেখাইছে ওইভাবে কি দিছি? হ্যাঁ, আর কি মন মতন হয়েছে গাড়ি? যেভাবে নিচু চাইছেন ওইভাবে কি নিচু করে দিতে পারছি? হ্যাঁ, গাড়ি কি ব্রেক ট্রেক কি মোটামুটি সব ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ। এখন কি নিয়ে যাইবেন? গাড়ির মহাজন তো আয় নাই, মামারে পাঠাইছে। আচ্ছা যাক, মামাই মহাজন না, আমার ভাই বলছে যে আমি যাইতে পারবো না, আপনি গাড়ি দিয়ে দিয়ে। আমি কি সমস্যা নাই, আপনি আইলে তো একটু ভালো হইতো। জি ভাই, হ্যাঁ ভাই ঢাকায় গেছে, আমার বলছে, ভিডিও কলে কথা হয়েছে, গাড়ি দেখাইছি তারে। আমাদের এই 240 নাম্বার গাড়ি, আমাদের এই ফরিদ বড় ভাই পান্না ভাই, এ অনেক আগে একটা নসিমন গাড়ি নিয়েছিল অনেক বছর আগে। আমার আসলে এই গাড়িটা দেখা মানে ভিডিওতে দেখছে আর বাস্তবেও দেখছে, দেখার পরে আমার পার্শ্ববর্তী থানা, সে দেখার পরে আমার কাছ থেকে এই গাড়িটা অর্ডার দিয়া, তার মানে আপনার মানে বন্ধু হয় নাকি? বন্ধু হয় সাগর ভাই? আচ্ছা, গাড়ির মহাজনের নাম হলে সাগর ভাই। স্যার ওই যে পাইপের ব্যবসা নাকি যেন টিউবওয়েল সেটের ব্যবসা। তাই মামা এই তিনজন এসে দিয়ে গেছিলো, কিন্তু ভাই নাই, দুঃখিত। যারা পান্না বাইরে চেনেন তাদের কাছে যোগাযোগ করলে হয়তো বা আমার ঠিকানা বা অ্যাড্রেস পাইবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে থাকবে, আর ভাইয়ের সাথে পরামর্শ করলেও পাইবেন। এখন তো মনে হয় রওনা দিয়ে যাইবেন। আচ্ছা, আল্লাহ ভরসা। তাহলে আপনারা ভালো থাকেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আর ঠিকানা হলো মঠবাড়িয়া থানা, পিরোজপুর জেলা। আর গাড়ি যাবে এটা তো বরগুনা, গাড়ি এটা যাবে বরগুনা, মানে আমার পার্শ্ববর্তী জেলা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো জেলার থেকে যে কোনোভাবে আসতে পারলে আমরা গাড়ি তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যারা আমাদের মানে ডালা ছাড়া খোলা বডি পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হলো আমাদের ডালা ছাড়া খোলা বডি। এটা হলো 239 নাম্বার গাড়ি, একদম নিচু গাড়ি। যাদের এ ধরনের নিচু গাড়ি পছন্দ হয় তারা এ ধরনের নিচু গাড়ি নিতে পারেন। গাছ, রড, সিমেন্ট, বালু টানার জন্য। গাড়িটা লম্বা আছে 10 ফুট, চওড়া আছে 5.5 ফুট। ইঞ্জিন হইল L32 Chittagong builders. সামনে হইল 614, পিছনে 716।
এই ইঞ্জিন হইল L32, 8 থেকে 10 টন ক্যাপাসিটি, অনায়াসে টানতে পারবেন। এ হলো ব্যাটারি হ্যামকো, সামনে টুল বক্স। আমাদের একটা গাড়িতে তিনটা টুল বক্স থাকে। এখানে একটা, অপরটা ওই পাশে যাই দেখাইতে হইবে। ডিফেন্স হলো বড় ডিফেন্স, গাছ টানার জন্য বানাইছে এ ভদ্রলোক। আর তার নিজের টিউবওয়েলের পাইপ সেট আছে, পাইপ সেট টানার জন্য। ইসলাম। এটা হলো আর একটা টুল বক্স, এখানে ফোন টোন রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য। গিয়ার হলো ক্যান্টার, সামনে 4 ইঞ্চি পাইপ দেওয়া আছে, স্প্রিং জাপানি, বেকুর শ্যাপ পাইপ। অনেকেই জানতে চান ভাই, দূর থেকে যারা ফোন দেন যে গাড়ি নেওয়ার কি পদ্ধতি, এটা আমাদের মতো আমরা পাঠানোর ব্যবস্থা করবো। কক্সবাজারের গাড়ি আছে, কক্সবাজারের গাড়ি আমরা মনে করেন পৌঁছানোর ব্যবস্থা করবো। এটা আমাদের উপরে নির্ভর করতে পারেন আপনারা যে না সমস্যা নাই, আমরা গাড়ি পৌঁছিয়ে দেব। এটাই সম্পূর্ণ জাহাজের মালামাল। যারা একদম এরকম নিচু গাড়ি চান, যেমন আমাদের নিচু গাড়ি পছন্দ, বাঁশ টানবো, রড টানবো, তারা বাঁশ টাস রড টড টানার জন্য এই গাড়ি দেখতে পারেন। আমাদের আসলে মূলত ভিডিও করার মতো ভালো পরিবেশ নাই, ভালো জায়গা নাই। আমার কারখানার পাশেই আমি সত্যিকার অর্থে রিয়াল যে ভিডিওগুলো এইগুলাই করি, কোনো এডিট করা কোনো ভিডিও নাই। অনেকেই দূর থেকে ফোন দেন, যারা বলেন যে ভাই এখানে টাকা পয়সা কীরকম কী দেওয়া হয়, এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে দেয়া থাকে। আমাদের এই প্ল্যাটফর্মের শিটগুলা একদম আস্তা, একুরেট একটা শিট, আমাদের মতো আমরা কাটাই এনে আমরা তৈরি করছি। আমাদের সাধারণত শিট পাওয়া যায় 8 ফিট বাই 4 ফিট, বেশিরভাগ শিট হয়। টায়ার দেওয়া হয়েছে গাজি 5টা।
আমাদের গেল পরশু দিন গাড়ি গেছে হাইড্রোলিক, এটা গেছে 39 নাম্বার গাড়ি। এটা পটুয়াখালী চরকাজল এলাকায়, এখান থেকে প্রায় 350-400 কিলোমিটার দূরে। এই গাড়ির ভিডিও দেওয়া হয় না এখনও, এটার ভিডিও পাবেন। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করেন নাম্বারে, হয়তো অনেক সময় দেখা গেছে এ ফোনে কথা বললে বা অন্য ফোনে রিং দিচ্ছেন, এরকমের হয় অনেক সময়, আমরা পরবর্তীতে ব্যাক করি। যাই হোক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন। 25 সাল পড়ার পরেই দুইটা গাড়ি দিছি আমরা। তা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।